সালামুন আলাইকুম তিবতুম মুবারাকাতুন তাইয়্যিবা। রব্বি আউযু বিকা মিন হামাসাতিশ শায়াতিন ওয়া আউযু বিকা রব্বি আন ইয়াহদুরুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। রব্বি ইশরাহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সুবহানাকা লা ইলমা লানা ইল্লা মা আল্লামতানা ইন্নাকা আনতাল আলিমুল হাকীম। সম্মানিত উপস্থিতি, সুপ্রিয় মুসলিম ভাই বোনেরা এবং যারা আমাদের শুনছেন, আমাদের মাঝে qbs লাইভ দু হাজার পঁচাশি এবং কিউ লাইভ ফেসবুক পেজেও রয়েছে আমাদের আজকের এই আয়োজনটি চলছে। আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। যে সম্মানিত উপস্থিতি মুসলিম ভাই বোনেরা, আমাদের পৃথিবীর যে মূল সমস্যা, আমরা বারবারই আলোচনাগুলো কোরআন মুবিন থেকে করব, নিজেদেরকে শুদ্ধ করবার জন্যে, নিজেদেরকে তৈরি করবার জন্যে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টির জন্যে, এবং যাতে করে আমরা অন্ধকার থেকে আলোর দিকে আমরা আসতে পারি। এটা অনেকবারই আমরা আলোচনা করেছি যে আসলে কোরআন মুবিন হচ্ছে সুস্পষ্ট আলোকবর্তিকা, কোরআনই একমাত্র পথ দেখায়, আপনার সে আয়াতগুলো জানেন। কিন্তু আজকে পৃথিবীর অবস্থা ঠিক উল্টো। সেক্ষেত্রে আমাদেরকে সালাম আলা মুহাম্মাদের অনুসরণ সেটা কিন্তু কিতাব থেকে হবে, কিতাব দিয়ে হবে। এই জন্য কোরআন মুবিন যারা নিয়মিত পাঠ করেন আপনারা জানেন যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বারবার বলছেন যে তুমি এই ওহীকে আঁকড়ে ধরো, তুমি অনুসরণ করো উহা যা প্রত্যাদেশ করা হয়েছে। সূরা আহজাবের দুই নম্বর আয়াত, সূরা আনামের ছয়ের একশো নয় নম্বর আয়াত আর ছয়ের একশো ছয় নম্বর আয়াত, সূরা ইউনূস দশের একশো নয় নম্বর আয়াত, সব জায়গায় একই কথা যে মা উহিয়া ইলাইকা, আর একটা আসছে মা ইউহা ইলাইকা, যা ওহী করা হয়। ওহী শব্দটা আমরা জানি, কোরআনই হচ্ছে একমাত্র ওহী, আল্লাহর বিধান। এখানে আমরা প্রচলিত নিয়মে দেখি যে আসলে আপনি কোরআন কারীমের মানার কোনো দরকার নেই, বালাই নেই, একটা করলেই হলো। তো এই ক্ষেত্রে আমাদের সতর্ক থাকতে হবে যেন আমরা, কারণ আমি গতকালকে একটা জিনিস দেখলাম, এটা আশ্চর্য কিছু না যে অনেক লোকই তো কোরআনের কথা আমরা আলোচনা করি, অনেকে আসে দীর্ঘদিন ধরে আল্লাহর দোয়ায়, আপনারাও জানেন। তো দেখি যে সে এখন তার পুরো জীবনটাই চেঞ্জ, সে এখন ওই যা করলো অভিনয় কোরআনের তো কিছুই না, সে প্রচলিত নিয়মেই নিজেকে দিয়ে লেকচার দিতেছে। যাই হোক, এটা তার ব্যাপার, কিন্তু কথা হলো যে আমাদের তো বাঁচতে হবে। আপনি যে পড়েন সুবহানাকা ফাকিনা আযাবান নার, এর অর্থটা কি?
একশো একানব্বই সূরা আলে ইমরান। আপনি কত পবিত্র, আমাকে আগুনের সাথে থেকে বাঁচান। তাহলে এইটার বাস্তবতা বাঁচবে কী হবে? আপনি যদি আপনি আমি বা আমি আপনি সারাক্ষণ যদি কোরআনের বিরুদ্ধে আমল করি, কোরআনের বিরুদ্ধে কথা বলি, আগুন থেকে বাঁচা যাবে? কিন্তু আমাদের সমাজে যে প্রচলিত দোয়াগুলো হয়, এটা ভুল, যে মোনাজাত বলে, শব্দটাও ভুল। এই গোপন সংলাপটাকে তারা বলছে <laughs> মোনাজাত। এই গোপন সংলাপে তারা দেখা যায় যে মনে হয় যে আগুন থেকে বেঁচে গেছে। আমি আজকে যে বিষয় নিয়ে আপনাদের সাথে আলোচনা করবো সেটা হচ্ছে আমাদের পৃথিবীর যে আজকে যে বিপর্যয় আমরা দেখি, সূরা আল ইমরানে আর সূরা আনফালের তেহাত্তর নম্বর আয়াতে আছে, আটের তেহাত্তর, এই শব্দটা যে ইল্লা তাফআলুহু, তোমরা যদি পরিপূর্ণভাবে আল্লাহর বিধান না মানো, কাফেরদের বিরুদ্ধে তুমি ঐক্যবদ্ধ না হও, মুসলিমরা যে আয়াত নিয়ে আমল করবে ঐক্যবদ্ধ হবে, যদি না হও তাকুন ফিতনাতুন ফিল আরদে, তাহলে জমিনে ভূপৃষ্ঠে ফিতনা অর্থ তো জানি, বিপর্যয় হবে। ফিতনার অনেকগুলো অর্থ, প্রধান দুটো অর্থ কোরআনে পাওয়া যায়, একটা হচ্ছে বিপর্যয়, ধ্বংস, আর হচ্ছে পরীক্ষা। যেমন আপনারা ইতে পড়েছেন না সূরা বাকারা একশো দুইতে মালাইকা হা বেবাবেল হারুত মারুত এসে বলছে ইন্নামা নাহনু ফিতনা, আমরা পরীক্ষা। আর এখানে বলছে যখন আয়াতের বাস্তবতা থাকবে না তখন সেটা ফিতনা হবে, ফিতনা হবে ফাসাদুন কাবীর, বড় ধরনের বিপর্যয় হবে। এখন হচ্ছে না বিপর্যয়? বিপর্যয় হচ্ছে কিনা? হ্যাঁ, আমরা অল্প সময় কথা বলি, আপনারা একটু রেসপন্স করবেন। কেন বিপর্যয়? দেখেন, সবচেয়ে বড় বিপর্যয় হচ্ছে কোরআনের বিধানটা না থাকা এবং কোরআনকে মানুষ অবহেলা করা এবং কোরআনের সাথে তামাশা করা, এর চেয়ে বড় বিপর্যয় আর নাই। মানে আপনি মুখে বলছেন যে আমি কোরআন মানি, কিন্তু মানছে না। এক্ষেত্রে আমাদের করণীয় কি? আমাদের আজকের বিষয় হচ্ছে যে পৃথিবীর মূল বিপর্যয়ের কারণটা হচ্ছে কোরআন না জানা। আমরা কি কোরআন জানি? আমরা তো এই অর্থে কোনো জানতে পারছি? মনে করেন আজকে একটা উদাহরণ, আপনি এই সমাজে থাকি, এই সমাজের কথাগুলো না বললে হবে না। মনে করেন বাংলাদেশে আপনি নাগরিক, দেখুন আপনি তো এই ডামাডোলকে এড়িয়ে যেতে পারবেন না। লক্ষ্য করেন আপনি যে নির্বাচনের নামে পলিসির ব্যাপারটা দেখেন, এক এক দল একভাবে দিচ্ছে, প্রধান কি আপনি জানেন। তো সেখানে আমি লক্ষ্য করলাম যে প্রায় ন মাস যে আলোচনা করলো জাতীয় ঐক্যমত্য কমিশনে, এবং গতকাল আমি সেটা আবার স্টাডি করলাম যে জুলাই সনদের যে আটচল্লিশটা পরে যে পঁচাশিটা ধারা বা আরও কী কী আছে, এখানে সবাই ছিল। তো এত কিছু আলোচনার মধ্যে জাতি হিসাবে অর্থাৎ আমরা যে মুসলিম, আমরা কি পেলাম? এবার একটা দল বা বিভিন্ন দেশে দেশে হয় পলিসি সাবমিট করে, সেখানে একটা আয়াতের আলোচনা নাই। এখন আয়াত হলে যে মুসলিম তা আমি বলছি না, কিন্তু আপনি তো দাবি করেন আমি ইসলাম মানি। এখন এদের কথা বাদ দেন, আমি আমার কথা বলি। আপনি আমাকে বলুন আপনি পলি আপনি পলিসি কীভাবে দেবেন? আমি এই জন্য কথাটা বলছি যে কোরআনের মূল হচ্ছে জানা, জানাটাই আমরা কিন্তু বুঝতে পারতেছি না। যেমন একটা সত্য উদাহরণ, উনি যে প্রশ্নটা করছেন আনোয়ার ভাই, যে আমরা যে সলা কায়েম করি শুদ্ধ হয় না, এটা আপনার ক্লিয়ার করতে হবে। শুদ্ধ বলতে কী বোঝায়?
অর্থাৎ আমরা অন্যের সমালোচনা করার দরকার নেই, আপনি আমি নিজে তৈরি হচ্ছে কিনা। যদি আজকে আমাদের শামসুল ভাইকে প্রশ্ন করা হয় আপনি আমাকে বিবাহের পলিসিটা কোরআন থেকে দেখুন, উনি যদি না পারে তো উনি তো কোরআন পড়তেছে আট বছর দশ বছর ফর এক্সাম্পল, আমাকে প্রশ্ন করে আপনাকে প্রশ্ন, তাহলে আমাদের কোরআন পড়ে লাভটা কি? এই জন্য এখন এখানে তিরিশটা দেশ কিন্তু ওখানে অ্যাটেন্ড করছে সেই পলিসি সামিটে। তো তিরিশটা দেশ জানতে চায় তারা কীভাবে দেশ চালাবে। এখন সেখানে যদি কোরআন ও মুবিন থেকে দেওয়া হতো যে এই বলছে, বড় বড় কিন্তু স্ক্রিন, গ্র্যান্ড স্ক্রিন, কত চমৎকার হইতো না? কায়েম হওয়া না পরের কথা, তো জানতো তো যেটা আছে। এখানে আমার একটা বড় ধরনের জোচ্চুরি আছে। কিছু লোক বলে ভাই সবই তো ইসলামী, ওর নাম বলে না। এটা আবার কিছু লোক আছে কানাডার প্রধানমন্ত্রী বা নিউজিল্যান্ড, তার ইসলামের আইনই মানে, নামটা বলে, এটা তো আল্লাহ বলেন না। কারণ কোরআন মানতে হলে আপনাকে জেনে ঘোষণা দিতে হবে, এটা কিন্তু মাথায় রাখতে হবে। যেমন আমানা রসুল বিমা উনজিলা ইলাইহি মিন রাব্বিল মুমিনুন, এটা আমরা কেন পড়েন? এটা তো আমাদের যে মিলাদে পড়তো আগে, প্রচলিত মিলাদে এইটা পড়ে। আর ওই সূরা তাওবার একশো উনত্রিশের যে কি আগের আয়াতটা, লাকাদ জাআকুম, না না লাকাদ জা রাসূলুন মিন আনফুসিকুম আজিজুন, এই যে অনেক তুমি হারিয়েছে, এইটা পড়ে। আর একটা পড়তো মা কানা মুহাম্মাদুন আবা আহাদিন, এই যে তেত্রিশশো চল্লিশ, হ্যাঁ মা কানা মুহাম্মদ আবা আহাদ মির্জা, এটা পরে পরে আবার তেত্রিশ ছাপ্পান্ন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু সাল্লু আলাইহি, এটা সুর দিয়ে সাল্লু আলাইহি, এটা টান দিয়ে মুসাল্লিমু, সুর দেওয়ার পরে কত সাল্লাল্লাহু আলাইহি, এটা এটা পড়তে হয়। তো এই যে প্র্যাকটিস, এটা তো মানুষ পাগল হয়ে যায় এগুলো শুনলে, হচ্ছে তো। তো এখন আমার বলার উদ্দেশ্য হলো যে আমরা স্পেসিফিক টু the পয়েন্টে আজগুলো আমাদের জানা আবশ্যক, অর্থসহ উপস্থাপনা সহ, নিজের আগুন থেকে বাঁচার জন্য, পরিবারে এবং জাতিকে জানানোর জন্য। আপনি যদি বলেন যে ভাই আমি তো কজন লোকে শুনবে, এমন হতে পারে আপনাকে ওই যে আসবে কাপ যে পরে বাজারে গেল, আপনাকে বলতে পারে যে তুমি এনে আসিফ নজরুলের মতো যাও, তুমি উপদেষ্টা হয়ে যাও। আসিফ নজরুল তো ডাকেন টিচার কখনো ভাবছে যে উপদেষ্টা হবে? আরও তো অনেকে আছে, এ তো তাও ইউনিভার্সিটির টিচার, অনেকে তো আরও মানে একেবারে তার ফেইদে কেউ চিনত না। তো এই জন্য এটা বলো আপনার হওয়া দরকার নাই, মানে আয়াত বলতে পারি আমরা যেন, সেটাই হলো কথা। যেমন ইউসুফকে যে ডেকে নিয়ে আসলেন, তিনি যদি আল্লাহর জ্ঞান না থাকতো তিনি বলতে পারতেন যিনি হাফিজুন আলিম। আর আমাদের প্র্যাকটিক্যাল হওয়া দরকার। আমি আলোচনা করলে আপনারা জানেন আয়াতগুলো, কিন্তু আমাদের এই এই আমরা এই ক্লাসের বাইরে যখন আমরা আধা ঘন্টা এক ঘন্টা কথা বলি, আসলে অন্য সময়গুলোতে কোরআন নিয়ে ভাবার আমাদের সময় হয় কেমন হয় সময়? আমি আপনাদের প্রশ্ন করছি আর কি। হুম মাহির ভাই বলেন যে আপনার কেমন সময় হয়? এই যে জুমার দিন আধা ঘন্টা এক ঘন্টা শুনলেন, এরপর তো চলে যান, আর অন্য সময় আসতে পারেন। আপনি কোরআন নিয়ে চিন্তা ভাবনা করার কি সুযোগ আছে আপনার? হয়? এবং কিভাবে কোরআন দিয়ে আমি চলবো, আমার কি পরিবর্তন আনা দরকার, এগুলো হয় তো হয় আপনার? আমি বলছি একটা চিন্তা তো ভিতরে থাকে, তাদাব্বুর। গতকালকে যে আমরা আলোচনাটা করলাম তাদাব্বুর, এই তাদাব্বুরটা তো দরকার। সূরা মুহাম্মদের যে চব্বিশ, তাদাব্বুর না হলে কিন্তু তাকে আল্লাহ বধির করে দেয়। ওই আয়াতেই লেখা আছে, পড়ে পড়ছেন না, বা আসাম্মাহুম, এই তাদাব্বুর হচ্ছে কোরআনে লেগে থাকা। এখন কি হবে না হবে তার চেয়ে বড় হচ্ছে আমাকে আগুন থেকে বাঁচতে হবে। পৃথিবী অনেক নবীর নামও আল্লাহ কোরআন উল্লেখ করেন না, কিন্তু তারা কি পরাজিত? মাআযাল্লাহ। এটা কিন্তু বুঝতে হবে। আবার পৃথিবীর সবাই চেনে, আপনি এখানে কোরআন মানে না, তাহলে তো আপনার কিছু লাভ নাই। আজকে আপনি লক্ষ্য করেন আমাদের এই কথাটা কিন্তু সমাজ চালু আছে, এটা অনেকেই বলে যে আসলে যে কোরআন যে জানা বলতে আমরা কি বুঝি, বাসে লেখা থাকে আপনার ছেলে মেয়ে কোরআন শিক্ষা দিন, এটা তারা কি মিন করে? হ্যাঁ, এটা দিয়ে বোঝা যাচ্ছে আপনি হাফিজি মাঝে ভর্তি হচ্ছেন কিনা, কারিয়ানা পড়ে কিনা। যেমন যদি কারিয়ানা পড়লে একটু ভালো।